আমি ঘোরাচ্ছি এবং দেখেন এখানে কত সুন্দরভাবে কিন্তু ঘুরতেছে, কোনো রকম ঝামেলা নেই, তার ছেড়বে না, তার কাটবে না। এখানে কাউন্টার মিটারে উঠবে, দেখেন আরামে একদম আপনি আপনার মতো ইজি, কোনো কষ্ট ছাড়াই কিন্তু এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন খুব সহজে। তো আলহামদুলিল্লাহ, তো আমাদের আরও একটি ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এটা সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন। তো জানেন আপনারা, আমাদের এই মেশিনগুলো কিন্তু খুবই ভাইরাল মেশিন এবং বহুল প্রচলিত একটি মেশিন। তো আমরা এই ম্যানুয়াল মেশিন দিয়ে কয়েল বাঁধাই করে আপনাদেরকে দেখাবো এই মেশিনটি কতখানি উপযোগী, সেগুলো কিন্তু আপনারা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো প্রত্যেকটা মেশিন কিন্তু ডেলিভারি করার সময় আমরা চেক করি, একাধিক কয়েল বাঁধাই করে চেক করে তারপর ডেলিভারি করে থাকি। তো আসুন আমরা কথা না বলে শুরু করি। আমি প্রথম কিন্তু হাত দিয়ে পেঁচ সংখ্যা দিয়েছি আট পেঁচ। আমাদের এটা কিন্তু ডিজিটাল মিটার, এটা ডিসি মিটার। এই মেশিনটা চালাতে কোনো বিদ্যুৎ লাগে না, বিদ্যুৎ ছাড়াই কিন্তু এটা চলে। তো আসুন আমি এখন কিন্তু বাকি বাকি পেজ সংখ্যা দেব। তো দেখেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু পেজ সংখ্যা দিচ্ছি, আপনারা দেখবেন একটা না হাত দিয়ে খুব ইজি কিন্তু, দেখেন আমার কিন্তু কোনো জোর নেই, খুব ইজি কিন্তু আমি ঘোরাচ্ছি। এবং দেখেন এখানে কত সুন্দরভাবে কিন্তু ঘুরতেছে, কোনো রকম ঝামেলা নেই, তার ছেড়বে না, তার কাটবে না। এখানে কাউন্টার মিটারে উঠবে, দেখেন আরামে একদম আপনি আপনার মতো ইজি, কোনো কষ্ট ছাড়াই কিন্তু এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন খুব সহজে। এবং কত সুন্দরভাবে দেখেন আমাদের এই মেশিন দিয়ে আপনি কয়েলগুলো আরামে বাঁধাই করতে পারবেন কোনো কষ্ট ছাড়াই। এই যে দেখেন ইতিমধ্যে আমি তিনশো দশ বারো ফেজ দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো যে আমার এই মেশিন দিয়ে কেমন হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাই আমার কি একবারও তার ছিঁড়েছে কিনা, তার কাটিছে কিনা। এবং কয়েলটা দেখেন কত সুন্দর কিন্তু হয়েছে, একদম দেখেন ফিনিশিং সহকারে যেমন টাইট দেওয়া দরকার তেমন টাইট কিন্তু হয়েছে। এরকম সুন্দরভাবে কিন্তু আপনি আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন। দেখেন আমি যদি এখানে স্কেল ঢোকাই তো দেখেন আপনার এই পাশে পর্যাপ্ত জায়গা, আপনি যদি আরও পেজ সংখ্যা দিতে চান কোনো সমস্যা নেই, এ পাশে আপনি পর্যাপ্ত জায়গা পাবেন। এইভাবে খুব আরামে কিন্তু আপনি আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন কোনো ভোগান্তি ছাড়াই। যদি কয়েল বাঁধাই করতে চান সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন, তো আমাদের এই মেশিন নিতে পারেন। আমরা ছাড়াই কয়েল বাঁধার মেশিন আমরা সারা বাংলাদেশে এগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাসে মেশিনগুলো নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এছাড়া আমাদের কাছে অটো মেশিন আছে, সিএনসি মডেলের মেশিন আছে, মোটর বাঁধাই করা মেশিন আছে, high speed fan, Johnny fan, table fan বাঁধাই করা মেশিন আছে। এছাড়া অটো এবং ম্যানুয়াল একসাথে একটা মেশিন আমাদের কাছে আছে। যার যেটা প্রয়োজন আমাদের কাছে মেশিন আছে সাড়ে সাত হাজার টাকা দামের তো শুরু। এই মেশিনটার প্রাইস বর্তমান প্রাইস চোদ্দো হাজার টাকা। তো যাদের মেশিন প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।